হাই, আমি ভাস্কর। আজকে কথা বলবো সোহমদাকে নিয়ে। সোহমদা is back boss. তার কারণ হচ্ছে যে সোহমদা এবার বিশাল বড় একটা কামব্যাক নিতে চলেছে শাস্ত্রী মুভিটা থাকতে। শাস্ত্রী মুভিটাতে সোহমদাকে নিয়ে যে স্ক্রিপ্টটা লেখা রয়েছে সেটা কিন্তু বিশাল বড় একটা জোরদার কিন্তু মানে একটা কামব্যাক করার মতন কিন্তু একটা স্ক্রিপ্ট লেখা রয়েছে। প্রচুর বড় যে অভিনয় রয়েছে যে সোহমদা শাস্ত্রী মুভিতে তা না, কিন্তু যতটুকু অভিনয়টা রয়েছে বিশাল বড় কিন্তু একটা অভিনয় রয়েছে এবং সেটা কিন্তু কামব্যাক করার মতন কিন্তু অভিনয়। এটা কিন্তু বড় বড় যারা হচ্ছে যে গল্পগুলো মানে শাস্ত্রী মুভিটা গল্পটা লিখেছে বা ওনার আশেপাশে যারা মানে অ্যাক্টার, তারা বলছে যে সোহমদা কিন্তু এবার এই মুভিটা থাকতে কিন্তু কামব্যাক করতে চলেছে। তার কারণ দেখুন যে প্রধান মুভিতে যেখানে সোহমদা পুলিশের ক্যারেক্টারটা করেছে ওখান থাকতে কিন্তু সোহমদা কিন্তু হালকা করে কিন্তু কামব্যাক করেছে। তার কারণ যে এটাই কিন্তু সোহমদা দরকার ছিল যে দেবদার সঙ্গে বইটা করেছে, এবার কিন্তু যে পুশটা পেয়েছে, এবার এই পুশটা পেয়ে এবার কিন্তু সোহমদাকে কিন্তু এইরকম লেভেলে কিন্তু উঠতে হবে। এবার যদি এইরকম লেভেলে ওঠার জন্য কিন্তু একটা ভালো গল্প থাকা দরকার, আর সেই ভালো গল্পটাই হচ্ছে যে শাস্তিতে। তার কারণ মানুষটা কিন্তু একটা সময় বিশাল বড় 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 সুপারহিট দিয়েছে, যেরকম হচ্ছে যে ব্ল্যাক, অমানুষ, অমানুষ 2, প্রেম আমার। ভেবে দেখুন যে এবার ওই রকম যদি মুভি থাকতে যদি মানুষ যদি ওই রকম লেভেলে উঠেছিল, তারপরে ধপ করে নিচে পড়ে যাওয়ার কারণ হচ্ছে যে রিসেন্টলি যে কটা স্ক্রিপ্ট সোহমদা চুজ করেছে প্রত্যেকটা বেকার মানে একদম বেকার। জামাই বদল বলুন বা জামাই 420 বলুন, মানে যে এই স্ক্রিপ্টের বই কিন্তু এইরকম মানুষটাকে মানে সোহমদাকে কিন্তু মানুষরা কিন্তু অ্যাকসেপ্ট করতে পারেনি। ওই জন্য কিন্তু মানুষটা কিন্তু আস্তে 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 আমাদের মন থাকতে কিন্তু হারিয়ে গেছিলো। এবার প্রধানে অভিনয় করার পরে আবার মানুষের কিন্তু মনে পড়েছে যে হ্যাঁ এইবার এইটা হচ্ছে যে একটা অ্যাক্টার। আমি যখন মুভি রিভিউ নিয়েছিলাম না প্রধানের, তখন সোহমদার কথা যখন জিজ্ঞাসা করছিলাম, মানে বেশিরভাগ মানুষ বলছিল যে না, সোহমকে আবার আমরা আগের মতন একটা খুব সুন্দর আমরা অভিনয় করতে দেখলাম। তো ভেবেই দেখুন যে মানুষটা একটা সময় হারিয়ে গেছিলো, এবার কিন্তু আস্তে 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 কামব্যাক করছে। শোনা যাচ্ছে যে মানে সামনে বিশাল বড় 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 কিছু প্রজেক্টের সঙ্গে কিন্তু সোহমদা যুক্ত হতে চলেছে। তবে হ্যাঁ, যে প্রেম আমার 2 বা অমানুষ 3 এইসব বই হবে। হচ্ছে যে সোহমদা বলছে যে হ্যাঁ আমি ওই রকম ঘরানার বই করব, কিন্তু যে ওই রকম প্রেম আমার, প্রেম আমার 2 ওই রকম বই করবো না। তার কারণ এবার কিন্তু দাদা বুঝতে পেরেছে যে 2024-এর মার্কেটটা কিন্তু পুরোপুরি পাল্টে গেছে, আর সেই আগের মতন কিন্তু মার্কেট নেই যে ওই রকম বই আনলেই যে সুপারহিট হয়ে যাবে, ওই রকম সিরিজের বই আনলেই যে ব্যাপক লেভেলে দর্শক পছন্দ করবে তা না। তার কারণ সামনে অনেক বই দেখেছি যে আমাদেরকে ফ্লপ হতে, খুব ভালো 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 বই কিন্তু ফ্লপ হয়ে গেছে।
ওই রকম ধরনের বই নিশ্চয়ই চলবে না। তা চলুন, শাস্ত্রী মুভিতে সোহমদার অভিনয় কি লেভেলের হয় সেটাই হচ্ছে দেখার বিষয়। মানুষটা আদৌ কামব্যাক করতে পারে কিনা, যখন শাস্ত্রী মুভিটা দুর্গাপুজোতে রিলিজ করবে তখন আমরা নিশ্চয়ই দেখতে পারবো। তো চলুন, ভিডিওটা আজকে এই পর্যন্ত, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। আর চ্যানেলটা যদি নতুন হয়ে থাকেন তার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করবেন। তো চলুন, দেখা হচ্ছে অন্য কোনো video. Thank you, have a nice day, tata, bye bye.